Jhargram জেলার দুবরাজপুরে বাড়িতে আগুন, সব পুড়ে ছাই হলো বাড়ির আসবাবপত্র। হঠাৎ ধোঁয়া বেরোতে দেখে প্রতিবেশীরা। বাড়িতে সে সময় কেউ ছিল না, শর্ট সার্কিটে আগুন বাড়িতে, তাতেই পুড়ে ছাই আস্ত বাড়ি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় দমকল বাহিনী এবং দমকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। বাড়ির আশেপাশে থাকা সমস্ত কিছুই পুড়ে ছাই হয়েছে। পুজোর সময় এই ঘটনায় দিশেহারা গোটা পরিবার।
মার মার।
কি জানি।
তেলটাই তেলেই হবে।
আরে এরা তো টোটোর কাজ করে না, টোটোর পার্স কিছু থাকবে। এটা।
বন্ধ থাক। না না না।